আমার তো ধারণা এই কাজ যারা করে এরা কোন বিদেশি এজেন্ডা বাস্তবায়নে লিপ্ত এরা চায় এই দেশটাতে অস্থিতিশীলতা তৈরি হোক এই সমস্ত ইস্যুকে ঘিরে মুসলমানরা কোন রিয়াক্ট করুক তখন তারা বিদেশিদের কাছে বিভিন্ন জিনিস বিভিন্ন ন্যারেটিভ তারা দাঁড়া করাতে পারে এজন্য আমি উদাহরণ আহ্বান জানাতে চাই সকল মন পথের আমার মুসলিম ভাইদেরকে যারা আমরা এক ক্যাবলায় বিশ্বাসী আমাদের রসুল এক আল্লাহ এক কোরআন এক অন্য বিষয়ে মত পার্থক্য থাকলেও আল্লাহর আসতে আমাদের মেয়েদেরকে সেভ করার জন্য আমাদের বন্ধের পর্দা করার অধিকার আদায়ের জন্য আমাদেরকে আবার মনে হয় সারা দেশে পুরো রাস্তা নামতে হবে এর চেয়ে দুর্ভাগ্যের কি হতে পারে যে কয়দিন পর পর শোনা কত বড় দুঃসাহস কত কলিজা থাকলে ধর্মপ্রাণ মুসলমানের দেশে মেয়েরা হেজাব পরে নেকা পরে বোরকা পরে তারা উচ্চতর প্রশ্ন করতে গেলে তাদেরকে বাধা দেওয়া হয় এরা হলো মোনাফেক সম্প্রতি বিকরণ এস স্কুলে কয়েকজন ছাত্রীকে হিসাব করার কারণে ক্লাস থেকে বের করে দেওয়া হয়েছে সবসময় আমার দেশে কয়েকদিন পরপরই এমন ঘটনা ঘটে এ আপনি কিছু বলতেন খুবই দরকারি একটা বিষয় আমার আজ কয়েকদিন ধরে মনে হচ্ছিল যে বিষয়ে আমাদের বোধ হয় চূড়ান্তভাবে কাজ করা অপরিহার্য হয়ে পড়েছে সকল দল মতের মুসলমান আপনি কি সিরাদ নবিল্লোক না মিলাদ নবিল্লোক আপনি কি জনার ধর্ম এসব পার্থক্য না করে সকল মুসলিমদের এই ইস্যুটার মীমাংসা করাটা অতি জরুরি হয়ে গেছে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে ধর্মপ্রাণ মানুষের দেশে শুধু তাই নয় হিন্দু মুসলিম সব ধর্মের মানুষদের মধ্যে মেয়েরা শালীন সুন্দর এবং মাথায় কাপড় দিয়ে চলাফেরা করতে অবস্থ যে দেশে গ্রাম বাংলা থেকে নিয়ে শহর পর্যন্ত আমরা ছোটবেলা থেকে দেখে আসছি বড় হয়েছি যে হিন্দু মা তারাও মাথায় কাপড় দিয়ে চলাফেরা করে কি বলেন গ্রামে তারা কি পশ্চিমা স্টাইলে কাপড় চাপড় করতে অভ্যস্ত হিন্দুরা তাহলে এই দেশের কমন কালচার মুসলিম হিন্দু সব ধরনের মানুষের কমন কালচার হল নারীরা করতে তারা সেখানে আমাদের দেশে স্কুল কলেজে মেয়েরা যখন পর্দা করে চলতে চায় তার ধর্মীয় স্বাধীনতা সে যখন ভোগ করতে চায় তখন যারা বাধা দেয় এদের বিরুদ্ধে সুস্পষ্ট আইন এবং আইন শাস্তি কার্যকর করা দাবি সকল ধর্ম ধর্মের মানুষের সকল বলয় থেকে একজনের উভয় আমার তো ধারণা এই কাজ যারা করে এরা কোন বিদেশি এজেন্ডা বাস্তবায়নে লিপ্ত এরা চায় এই দেশটাতে অস্থিতিশীলতা তৈরি হোক এই সমস্ত ইস্যুকে ঘিরে মুসলমানরা কোনো রিয়াক্ট করুক তখন তারা বিদেশিদের কাছে বিভিন্ন জিনিস বিভিন্ন ন্যারেটিভ তারা দাঁড় করাতে পারে এই আমি উদাহরণ আহ্বান জানাতে চাই সকল মন আমার মুসলিম ভাইদেরকে যারা আমরা এক ক্যাবলা বিশ্বাসী আমাদের রসুল এক আল্লাহ এক কোরআন এক অন্য বিষয়ে মত থাকলেও আল্লাহ আসতে আমাদের মেয়েদেরকে সেভ করার জন্য আমাদের বন্ধের পর্দা করার অধিকার আদায়ের জন্য আমাদেরকে আবার মনে হয় সারা দেশে পুরো রাস্তায় নামতে হবে একটি চেয়ে কি হতে পারে যে কয়দিন পর পর কত বড় দুঃসাহস কত বড় কলিজা থাকলে ধর্মপ্রাণ মুসলমানের দেশে মেয়েরা হেজা পরে নেকা পরে বোরকা পরে তারা উচ্চতর প্রশ্ন করতে গেলে তাদেরকে বাধা দেওয়া হয় এরা হলো মোনাফেক এরা একদিকে বলবে যে মেয়েরা ঘরে কেন বসে থাকে মেয়েরা কেন জ্ঞান অগ্রগতি করে না আরেকদিকে মেয়েরা যখন জ্ঞান বিজ্ঞান শিখতে যাবে তখন তাদেরকে বাধা সৃষ্টি করবে এরা হলো মোনাফেক এবং কয়েকদিন পর পর এই যে বিষয়গুলো ঘটে আমার তো প্রবল ধারণা যে এইগুলোর সাথে যারা জড়িত এরা আসলে এদেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে তাদের কোনো এজেন্ডা বাস্তব করার জন্য লিপ্ত এরা বিদেশিদের চ সো আমি মনে করি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে এরকম কোনো বাধা দেওয়া হবে সেখানে অভিভাবক শিক্ষার্থীর সবাই একযোগে এই মেয়েকে সেটা দেখার বিষয় সে কোন গ্রুপের লোক দেখার বিষয় না সে আমার মুসলিম বোন তার অধিকার আদায়ের জন্য করতে হবে এই যে ঢাকা ইউনিভার্সিটিতে এখন নির্বাচন বা ডাকস নির্বাচন হচ্ছে এই ডাকসু নির্বাচনে প্রত্যেক প্রার্থীর কাছ থেকে এই কথা আদায় করা উচিত এই ঘোষণা আদায় করা উচিত যে ধর্ম পালন করতে গেলে মুসলমানদের না মুসলমান হিন্দু খ্রিস্টান কোনো ব্যক্তি এই শিক্ষা প্রতিষ্ঠানে তার ধর্মের নির্দেশ পালন করতে গিয়ে কারো দ্বারা বাধাগ্রস্ত হতে পারবে না কোনো মেয়ে হিজাব করার কারণে হতে পারবে না এই পরিবেশ শিক্ষা করতে হবে আমাদের দেশে এই জিনিসটার স্থায়ী সমাধান দরকার একবারে সর্বোচ্চ জায়গা থেকে রীতিমতো ঘোষণা আসা দরকার যে শিক্ষা প্রতিষ্ঠানে ড্রেস কোডের নামে আপনি কোনো মেয়েকে পর্দা বোরকা করতে বাধা দিতে পারবেন না ভারতের মতো দেশে তাদের সেনাবাহিনীর ড্রেস কোডের থেকে কড়া ড্রেস কোড তো স্কুল কলেজে নাই আছে সেনাবাহিনীর ড্রেস কোড যতটা কঠিনভাবে ভাবে মানতে হয় স্কুল কলেজে কি এরকম মানতে হয় সেখানে সেনাবাহিনীর ড্রেস কোড এত কড়া থাকা সত্ত্বেও তাদের দেশে সেনাবাহিনীর ড্রেস কোড এর মধ্যে থেকেও সেখানে শিখরা তাদের পাগলি করতে পারে পারে না আমেরিকার মতো দেশে পারে তাহলে আমাদের দেশে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো তাকে তো বাধ্য করছে না কেউ স্বেচ্ছায় সে যদি বোরকা পরে সে যদি হাত করে সে যদি আপনার হিজাব মেকআপ করে তাহলে তাকে বাধা দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে হ্যাঁ আপনি বলবেন আইডেন্টিটিতে সমস্যা বা আইডেন্টি এটা ইয়ে করার জন্য চেক করার জন্য দরকার যেখানে মহিলা আছে মহিলা মহিলা চেক করবেন সমস্যা কোথায় আপনি মেশিন বসাবেন যেখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আইডেন্টি চেক করবেন কত উপায় আছে অতএব আমি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের কর্তার কাছে অনুরোধ করব দেশকে স্থিতিশীল রাখবার প্রয়োজনে মানুষের মনে যেন আঘাত না হয় তারা যেন সংক্ষিপ্ত না হয় সেই প্রয়োজনে এবং কেউ যাতে গোলা মানুষের মাস শিকার করার সুযোগ না পায় সেই প্রয়োজনে এই ইস্যুটার একটা স্থায়ী সমাধান দরকার কয়দিন পর আজকে এখানে কালকে ওখানে হিসাব করার কারণে পড়ার কারণে বোরখা পড়ার কারণে টিচার ক্লাস থেকে বের করে দিবে শিক্ষা না নাচে হবে এটা যেন আর না হয় এই জন্য ঘোষণা হওয়া দরকার কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যেই রকম ড্রেস কোডই থাকুক না কেন তার পাশাপাশি কোনো মেয়ে যদি পর্দা করতে চায় তাহলে তাকে বাধা দেওয়া হবে তার সাংবিধানিক অধিকারের লঙ্ঘন কারণ তার সংবিধান তাকে তার ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছে আপনি বাধা দেওয়ার কি ড্রেস কোডের নাম দিয়ে আপনি বাধা দিতে পারেন না আপনার ড্রেস কোড ঠিক রেখে সে পাশাপাশি যদি পর্দা করতে চায় তাকে সে সুযোগ দিতে হবে এটা সর্বোচ্চ পর্যায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে ঘোষণা যাওয়া উচিত এটা যদি জারি করা না হয় তাহলে দেশ আরো অস্তিতিশীল হবে আমি আশা করবো যে যুদ্ধ কর্তৃপক্ষ দায়িত্বশীল ভূমিকা পালন করবেন এই জন্য আমরা পাঁচই আগস্টের পরপর বলছিলাম বার যে এই দেশের সবচাইতে বেশি মাজলম ধার্মিকেরা সে সবচেয়ে জরুের শিকার বোরখা পরে ওই মহিলা সবচেয়ে দেয় বোরখা না পড়লে ওই এত জরুর নাই অতএব এই সমস্যার সমাধান স্থায়ী সমাধান দরকার এবং এই ইস্যুটা মীমাংসা হওয়া দরকার আল্লাহ আমাদেরকে কফিট না করুন